আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন হিন্দু জাগরণ মঞ্চের দক্ষিণবঙ্গ প্রদেশের প্রান্ত কার্যকারিণী সদস্য অমিত দত্ত স্যার। স্যার, আপনাকে News E Bomb স্বাগত।
ধন্যবাদ ম্যাডাম, বলুন।
নমস্কার স্যার, আপনার কাছে আমি কয়েকটা প্রশ্ন রাখছি। আমার প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গে হিন্দু সংগঠন বাড়ার পিছনে কি হিন্দু সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষার বিষয়টি প্রধান কারণ? আপনি কি মনে করছেন এই বিষয়ে?
দেখুন, পশ্চিমবঙ্গে হিন্দু সংগঠন বাড়ার নয়, হিন্দু সংগঠন দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। আপনি জানেন আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, আর এস এস বলি, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ হিন্দুদেরকে একত্রিত করে এই রাষ্ট্রের প্রতি নিবেদিত প্রাণ যাকে বলে, সেরকম গোটা ভারতবর্ষ কেন গোটা বিশ্ব জুড়ে কাজ করছে।
হুম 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 হুম
আমাদের আমার আসলে আমরা যারা হিন্দু তারা তো আর আমরা চট করে কোনো লড়াই ঝগড়া দাঙ্গা ফাসাদ এরকম জায়গায় যুক্ত হই না, কারণ আমাদের একটা সভ্যতা সংস্কৃতি পরম্পরা নিয়ে আমরা বেঁচে থাকতে ভালোবাসি।
হুম হুম
সেই কারণে কি হয়েছে আপনারা দেখেছেন, এই ভারতবর্ষের মাটিকে বারবার আটশো বছর মোগল, দুশো বছর ইংরেজ এই শাসন করার পরেও আমাদের এত ঐতিহ্য সভ্যতা সংস্কৃতি থাকার পরেও আর বারবার বিদেশের লুটেরারা এসে ভারতবর্ষকে লুট করে গেছে।
হুম
সেই কারণে সমস্ত ভারতবর্ষের হিন্দু সমাজকে একত্রিত করার জন্য উনিশশো পঁচিশ সাল থেকে আর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কাজ শুরু করেছে।
হুম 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 হুম
তার বিভিন্ন শাখা সংগঠনের মধ্য দিয়ে বিভিন্ন সমাজের বিভিন্ন ক্ষেত্রে আমাদের এই কাজ এবং বাংলাতেও সেই কাজ দ্রুত গতিতে এগিয়েছে।
একেবারেই স্যার। স্যার, আহ, পশ্চিমবঙ্গে কোন রাজনৈতিক দল হিন্দু সমাজের সাংস্কৃতিক ও নিরাপত্তার বিষয়গুলি নিয়ে আহ, বাস্তবে কাজ করছে বলে আপনি মনে করছেন?
দেখুন, কোন কোন রাজনৈতিক দল করছে এরকম পলিটিক্যাল অ্যান্সার দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, যেহেতু আমি একটা সামাজিক সংগঠনের কাজ করি।
হুম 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 হুম
কিন্তু আমার মনে হয় আমি একটা অ্যাপিল রাখতে পারি, যদি বাঙালি হিন্দুরা সচেতন, তারা হিন্দুরা দেখছে অনেকগুলো দল পশ্চিমবঙ্গে কাজ করছে, যে দলটাকে মনে হয় যে বাঙালি হিন্দুদের পাশে আছে, হিন্দুদের কথাগুলো বলছে, আমি আপামর হিন্দুদেরকে আমি সেই দলকে সমর্থন জানাবার জন্য আগ্রহ করব।
হুম হুম বেশ, আমার পরবর্তী প্রশ্ন, বাংলাদেশে রিসেন্টলি যে ঘটনা ঘটলো, দীপু দাস মৃত্যু, বাংলাদেশে হিন্দু নির্যাতনের অভিযোগ, এগুলো কি আহ, কোনো বড় স- কোনো সমস্যার ইঙ্গিত আহ, দিচ্ছে বলে আপনি মনে করছেন?
দেখুন, এইরকম সমস্যা তো অনেক ক্ষেত্রেই ঘটেছে।
হুম
আমি দীপু দাসের ব্যাপারটা একটু খোঁজ খবর নিয়ে দেখেছি।
হুম
বাংলাদেশেও অ্যাকচুয়ালি আমাদের হিন্দু জাগরণ মঞ্চের কাজ আছে, তো ওখান থেকে আমাদের যে আমরা news ফিড যেটা পেয়েছি, ওখানে দীপু দাস কোনো ধর্মীয় কটূক্তি বা নবীজিকে নিয়ে যেটা বলা হচ্ছে কটূক্তি করেছে, এরকম কোনো প্রমাণ পাওয়া যায়নি এখনো পর্যন্ত।
হুম হুম হুম
একটাই কারণে তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, এটা অপবাদ দেওয়া হয়েছে ওর ওনার চাকরি ক্ষেত্রে উনি প্রমোশন পেয়ে গিয়েছিলেন, যার জন্য সেটা ওর সঙ্গে কাজ করা কয়েকজন মুসলিম যারা সহকর্মী ছিল তাদের সেটা সহ্য হয়নি।
হুম হুম
সহ্য না হওয়ার কারণে তার প্রতি হিংসাত্মক কারণেই তার উপরে এই অপবাদ লাগানো হয়। এবং বাংলাদেশে যদি নবীকে কটূক্তি করেছে বা আল্লাহকে কটূক্তি করেছে বা ইসলামকে কটূক্তি করেছে, এইরকম ইস্যু দেখিয়ে যে কোনো মানুষকে মেরে ফেলা কিন্তু সম্ভব।
হুম হুম হুম
যেরকম ইউনিসের আমলে যেরকম মৌলবাদীদের রাজত্ব চলছে বাংলাদেশে, এটা খুব দুর্ভাগ্যজনক।
হুম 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 স্যার, আমার আহ, পরবর্তী প্রশ্ন, বেলডাঙ্গার বাবরি মসজিদের মতো সংবেদনশীল ইস্যুতে শান্তি এবং সহাবস্থান বজায় রাখতে সব থেকে জরুরি কি বলে আপনি মনে করছেন?
হিন্দুদের দাবি ছিল যে ওটা আমাদের আরাধ্য দেবতা শ্রী রামচন্দ্রের জন্মস্থান।
হুম হুম
সেই লড়াই মাননীয় সুপ্রিম কোর্টে পৌঁছেছে। তাহলে আমরা ভারতীয় নাগরিক হিসাবে সুপ্রিম কোর্টের রায়টা তো আমাদের সবার মেনে নেওয়া উচিত।
হুম হুম
আমরা তো লড়াই করে আদায় করিনি, আমরা আইনের মাধ্যমে গেছি, তাই না?
হুম হুম
লড়াই হয়েছে, সংঘর্ষ হয়েছে, সুপ্রিম কোর্টে মামলা গেছে, সুপ্রিম কোর্ট বিভিন্ন দিক থেকে তার বিচার বিশ্লেষণ, বিভিন্ন তথ্য প্রমাণের ভিত্তিতে সেখানে তো রায় দেওয়া হয়।
হুম হুম হুম
সেই রায়কে সবাই স্বাগত জানিয়েছে। তাহলে এরপরে তো বিবাদ শেষ হয়ে গেছে। সেই সুপ্রিম কোর্টের রায়ে ওখানে নতুন করে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, তাহলে বিবাদ শেষ হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ।
হিন্দু মুসলমান ভারতবর্ষের আপামর জনগণ সেটাকে মেনে নিয়েছে, কোথাও কোনো বিবাদ নেই।
হুম হুম একেবারেই স্যার। স্যার, আমরা কয়েকদিন আগেই দেখলাম আহ জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন মন্দির এবং মসজিদ দুটোই নির্মাণের আহ, কথা বলেছেন, উদ্যোগ নিয়েছেন। এই উদ্যোগকে আপনি কিভাবে দেখছেন?
এগুলো আইওয়াস পলিটিক্যাল বিজনেস। প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি ওই হিন্দু মুসলিম তোষণ করে করে কাজের কাজ কিছু করে না, শুধু এরকম এই মন্দির করে দিলাম, মসজিদ করে দিলাম। আমরা এসব চাই না, আমরা মন্দির মসজিদ চাই না, আমরা চাই মানুষের উন্নয়ন হোক, স্বাস্থ্য হোক, শিক্ষা হোক।
হুম হুম হুম
এগুলোর কথা কেন বলে না? এইসব আইওয়াস করে কিছু লাভ নেই।
হুম একেবারেই স্যার। স্যার, মুর্শিদাবাদে বিজেপি নেতা শাখারাম সরকার বাবলি বাবরি শিলান্যাসের দিনেই রাম মন্দিরের শিলান্যাস করার আহ, কথা বলেছেন। তো এই ঘটনাকে আপনি কিভাবে দেখছেন?
বাবরি হয়েছে, বাবরি যখন করছে তখন তো কেউ করতেই পারে থাকলে এটা সম্পূর্ণ ধার্মিক বিষয়।
হুম
কেউ যদি মুসলমানরা মনে করে বাবরি করব, হিন্দুরাও এক শ্রেণী মনে করতেই পারে আমরা রাম মন্দির করব। এতে আমার তো বলার কিছু নেই, তাতে বরং আমার সাপোর্টই থাকবে।
হুম হুম বেশ বেশ। আমার পরবর্তী প্রশ্ন স্যার, এই যে বিজেপি শাসিত মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ এবং আসামে লাভ জিহাদ বিরোধী আইন পেশ করা হয়েছে এবং বিশেষ করে দেখা যাচ্ছে উত্তরপ্রদেশে যাবজ্জীবন কারাদণ্ডের বিধানও রাখা হয়েছে। এই ধরনের আইন কি সামাজিক ও ধর্মীয় স্বাধীনতায় প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করছেন?
না, একদমই না। কেন? তার কারণ অনেকগুলো লাভ জিহাদের উদাহরণ আমরা ইতিমধ্যেই পেয়েছি।
হুম হুম
কেরালাতে প্রথম এই লাভ জিহাদের একটা বড় আকারে আমরা এটা জানতে পেরেছি ভারতবর্ষের মানুষ, যে ধর্মীয় পরিচয় গোপন করে সে ভালোবাসার প্রতারণা করে হিন্দু মেয়েদেরকে এরকম লাভ জিহাদের জালে ফাঁসানো হয়। এবং ফাঁসিয়ে ফাঁসানোর পরে অনেক ক্ষেত্রে দেখা গেছে অনেক মেয়েকে ফ্রিজের মধ্যে পাওয়া গেছে, এই কিছুদিন আগের ঘটনা আপনারা দেখেছেন news মিডিয়াতে যে লাভ জেহাদের শিকার হয়ে এক হিন্দু মেয়ে তার খণ্ডিত দেহ, কাটা দেহ ফ্রিজে পাওয়া গেছে।
হুম। হুম হুম। হুম হুম।
এরকম ঘটনা বারবার ঘটে চলেছে। তাই এগুলো থেকে, এগুলো জেহাদি মনোভাব বলে আমি মনে করি। তারা মনে করে যে একটা হিন্দু মেয়েকে ধর্মান্তরিত ধর্মান্তরিত করাই তাদের প্রধান উদ্দেশ্য। সেখানে প্রেম ভালোবাসাটা শুধু একটা আইওয়াস মাত্র।
হুম হুম।
সেখানে একটা মেয়েকে শুধুমাত্র ভুলিয়ে ফুসলিয়ে জবরদস্তি তাকে ভালোবাসার জালে ফেলে ধর্মান্তরিত করাটাই মূল উদ্দেশ্য। যেখানে সেখানে কঠোর থেকে কঠোরতম আইন হওয়া উচিত এবং পশ্চিমবঙ্গ এই আইন হওয়া উচিত। আমরাও মনে করি পশ্চিমবঙ্গ আগামী দিনে এই আইন হওয়া খুব জরুরি।
হুম হুম। বেশ। স্যার, আমরা কয়েকদিন আগেই দেখলাম পশ্চিমবঙ্গে একজন বিধায়ক বলেছেন তিরিশ শতাংশ হিন্দুকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া হবে, এই জাতীয় মন্তব্য করেছেন। এই ধরনের মন্তব্য একজন জনপ্রতিনিধির আহ এই ধরনের বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন?
আমি তো স্তম্ভিত হয়ে গেছি। উনিই তো বাবরি মসজিদ করছেন, আপনি নামটা বললেন, আমি নাম বলে দিচ্ছি, হুমায়ুন কবির।
হুম হুম। হ্যাঁ।
উনি তো বাবরি মসজিদ করছেন। উনি তো একটা স্টেটমেন্ট দিয়েছেন, উনি স্টেটমেন্ট দিয়েছেন কিছুদিন আগে, বলেছেন আমি মুখ্যমন্ত্রীর নির্দেশে বলেছি।
হুম হুম।
তো মুখ্যমন্ত্রী এখনো চুপ কেন?
হুম
আমার প্রধান প্রশ্ন। এই ধরনের মন্তব্য যদি একজন সিটিং এমএলএ করতে পারে, তারপরেও মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না, একটা নোটিশ পায় না, এটা কি ধরনের অরাজকতা চলছে?
হুম হুম। হুম হুম।
এটা তো আপনি এই প্রশ্নটা বরং মুখ্যমন্ত্রীকে করুন, সব থেকে ভালো হয়, উনি ভালো উত্তর দিতে পারবেন।
হুম। অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন দক্ষিণবঙ্গ প্রদেশের প্রান্ত কার্যকারিণী সদস্য অমিত দত্ত স্যার।
হ্যাঁ, ধন্যবাদ।